মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের পরমাণু কেন্দ্রে হামলা করার কিছুক্ষণ পরেই ইরান থেকে হামলার পাল্টা জবাব দেওয়া হয়। ইরান তাদের খাইবার শেকান মিসাইল ছুড়ে ইসরায়েলের বিভিন্ন শহরকে লন্ডভন্ড করে দেয়। প্রথমবারের মতো ইরান খাইবার শেকান মিসাইল ব্যবহার করেছে। খাইবার শেকান মিসাইল হল ইরানের ভয়ঙ্কর বিধ্বংসী মিসাইল। এই মিসাইল নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে। খাইবার শেকান মিসাইলের রেঞ্জ হল চোদ্দোশো পঞ্চাশ কিলোমিটার। ইরানের এই হামলায় ইসরায়েলের বিভিন্ন গুরুত্বপূর্ণ ভবনগুলো মাটির সাথে মিশে যায় এবং অনেক ইসরায়েলি নিহত ও আহত হয়। হামলার পাল্টা জবাব দেওয়ার জন্য ইরান সম্ভবত আরও ভয়ঙ্কর শক্তিশালী মিসাইল সজ্জিত করে রেখেছে। তেহরান থেকে বলা হয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের পরমাণু কেন্দ্রে হামলা করে বড় ধরনের যে ভুল করেছে তার মাসুল মার্কিন যুক্তরাষ্ট্রকেই দিতে হবে।